ও বান্দা তুরে এত টেনশন কিসের রে? আমি আল্লাহ তো তোর জন্য আছি। সুবহানাল্লাহ। আমি আছি না তোর? আরে যার কেউ নাই, তারে না টেনশন করে। যার টাকা নাই, সে টাকা নিয়ে টেনশন করে। যার অভিভাবক নাই, সে অভিভাবক নিয়ে টেনশন করে। যার মোবাইল নাই, সে মোবাইল নিয়ে টেনশন করে। আরে আমি আল্লাহ তো আছি তো। আমি আল্লাহ তো আছি। যিনি ইন্না আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রহমান তো আছি। আমি রহিম তো আছি। আমি গফফার তো আছি। আমি সত্তা

আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্কুশভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এই কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দেয় আমার মৌলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি সুন্দরে তোমার অন্তর যখন ব্যতীত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মিলিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কিনা তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহানাল্লাহ একবার তাকাও তোমার মন চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবহানাল্লাহ বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছো আমার আদে অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবহান আল্লাহ বান্দারে তুমি যখন ব্যথিত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব দিয়ে বলি ইন্না আল্লাহ মানা আমি রব তোর সাথেই আছি বলেন সুবহান